আসসালামু আলাইকুম, অনার্স ফোর্থ ইয়ারের নতুন একটা কোর্সে ভাই আপনাকে welcome করছি। Theory of number or number theory বলতে পারেন। কোর্স কোডটা হচ্ছে 243701। কোর্স কোড দেখে হয়তো বুঝতে পারছেন 01, অর্থাৎ ফোর্থ ইয়ারের ফার্স্ট কোর্স এটা, এবং এক্সামটাও কিন্তু প্রথমে হয়ে থাকে Chapter-01। আমরা Theory Of Divisibility শুরু করবো বা বিভাজ্যতার তত্ত্ব। আর theory of number most most important course ম্যাথের স্টুডেন্টের জন্য, যা আপনার ম্যাথামেটিক্যাল যে বেস বা ভিত্তিটাকে স্ট্রং করবে। এবং নাম্বার থিওরির গুরুত্ব বুঝতে জার্মান ম্যাথামেটিশিয়ান কার্ল ফ্রেডারিক গ্রসের এই উক্তিটাই যথেষ্ট, mathematics is the queen of the sciences, গণিত বিজ্ঞানের রানী, অ্যান্ড number theory বা সংখ্যাতত্ত্ব is the queen of mathematics. Number theory গণিতের রানী। কার্ল ফ্রেডারিক গ্রস বিখ্যাত ম্যাথামেটিশিয়ান ভাই, তাকে প্রিন্সেস অফ ম্যাথামেটিশিয়ানও বলা হতো বা ম্যাথামেটিশিয়ানদের রাজপুত্র। এবং তার এখানে জন্ম জীবন সম্বন্ধে খানিকটা লেখা আছে। ছোটবেলাতে তার প্রতিভা ধরা পড়ে এবং তিনি মাত্র 7 বছর বয়সে 1 থেকে 100 পর্যন্ত সংখ্যার যোগফল 5050 বের করে সবাইকে চমকে দেন। ঐতিহাসিক ঘটনা ভাই, একটু যদি বলি, এই ব্রুন্সউইক শহরে যে প্রাইমারি স্কুলে কার্ল ফ্রেডারিক গ্রস তিনি পড়ালেখা করতেন, সেই স্কুলের টিচাররা একদিন অফিস রুমে ভাই মিটিং করছিল। দেন ক্লাসে টিচাররা না থাকার ফলে স্টুডেন্টরা হই হুল্লোড় করছিল। দেন তাদেরকে একটু ব্যস্ত রাখার জন্য টিচার ক্লাসে গিয়ে 1 থেকে 100 পর্যন্ত এই নাম্বারগুলোর যোগ করতে বলল। তখন সবাই কাজ শুরু করলো, 1 + 2 + 3 এমন করে অ্যাড করা শুরু করলো। অনেকে যোগ করে, বারবার ভুল করে, আবার অ্যাড করে, এমন করে করতেছিল। বাট কার্ল ফ্রেডারিক গ্রস এই 7 বছর বয়সে, আপনার কাছে এটা খুব একটা সাধারণ ঘটনা মনে হতে পারে, বাট এই 7 ইয়ার্স এজে ভাই এটা কিন্তু অসাধারণ কিছু একটা। তখন এই কার্ল ফ্রেডারিক গ্রস ও চিন্তা করলো, আমি যদি ফার্স্ট অ্যান্ড লাস্ট এই দুটাকে অ্যাড করি তো কি হবে? ও দেখলো যেখানে পাচ্ছি 101। দেন ও আবার এই 2 এবং এই 99 শেষ দিক থেকে এই দুটার অ্যাড করলো। দেন আবার দেখছে যে 101। তখন ও কয়েক মিনিটের ভিতরে ভাই চিন্তা করে ফেললো যে এমন করে 1 থেকে 100-র মধ্যে আমি 50টা পেয়ার পাবো 101 বা 101-এর। তখন ও কি করলো, সিম্পলি 50 দিয়ে এই 101কে গুণ করে ফেললো, দেন 5050 বের করে ফেললো। দেন টিচারকে দেখালো, টিচার তো দেখে ভাই থ, যে আমি করতে গেলাম কি আর হইলোটা কি। এরই মাধ্যমে কিন্তু ভাই এই কার্ল ফ্রেডারিক গ্রস বাই ডিফল্ট আমাদের এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার যোগফল বা সমষ্টি বের করার জন্য formula S n equals to n into n plus 1 upon 2 এটা বের করে ফেলেছে। কিভাবে? আমরা যদি এখন এটাই বের করে দেখি যে এন ইকুয়ালস যদি 100 বসাই এই ফর্মুলাতে, তাহলে S n equals to n equals যদি 100 পুট করি তাহলে 100 প্লাস 1 আপন 2, এই 2 দ্বারা এই 100কে যদি ডিভাইড করি তাহলে 50 পাবো।
আর এখানে হচ্ছে 100 প্লাস 1, তাহলে ইন্টু 101, তাহলে এই 5050 এটাই কিন্তু ফিরে আসছে, তাই না? তাহলে এই কার্ল ফ্রেডারিক গ্রস কিন্তু আমাদের এই ফর্মুলাটাই আবিষ্কার করে ফেলছে। এখন আমরা আমাদের এই চ্যাপ্টারে পড়ালেখা শুরু করতে পারি। এই চ্যাপ্টারে ভাই অনেকগুলা আমাদের ডেফিনেশন শিখতে হবে, তার জন্য ডেফিনেশনগুলো নাম্বারিং করে করে শিখবো। আর এই ডেফিনেশন দেখার পূর্বে আমরা একটা কথাবার্তা বলি। আর পুরো নাম্বার থিওরিতে আমরা ভাই ইন্টিজার বা পূর্ণ সংখ্যা নিয়ে কাজ করব, এবং মূলত আমরা ন্যাচারাল নাম্বার এবং পূর্ণ সংখ্যা বা হোল নাম্বার এসব নিয়ে কাজ করবো। ন্যাচারাল নাম্বার সেটটাকে আমরা ক্যাপিটাল এন লিখে আমরা জাস্ট একটা বার দিই, দেন বোঝাই। ন্যাচারাল নাম্বার হচ্ছে 1 2 3, যেরকম স্বাভাবিক সংখ্যা বলি, 4 ন্যাচারাল নাম্বারের সেট। আর আমরা কাজ করব হোল নাম্বারের সেট নিয়ে। শুধুমাত্র এই ন্যাচারাল নাম্বার সাথে যদি জিরোটা অ্যাড করে দিই তবে সেটাকে আমরা বলি হোল নাম্বার। আর পূর্ণ সংখ্যা সেট যেটাকে আমরা ক্যাপিটাল জেড দ্বারা ডিনোট করি, দেন এখানে বার দিয়ে দিই, এটা হচ্ছে 0 plus minus 1 plus minus 2 plus minus 3 এমন করে চললো। এখন আমাদের ফার্স্ট ডেফিনেশন হচ্ছে divisibility বা বিভাজ্যতা তত্ত্ব। divisibility বা বিভাজ্যতা, বাংলাটা হলো বিভাজ্যতা। এটা ডেফিনেশন আমরা প্রথমে দেখব। আর ভাই পুরো নাম্বার থিওরিতে আমরা যেটা বলছিলাম যে আমরা ন্যাচারাল নাম্বার এবং পূর্ণ সংখ্যা, এই হোল নাম্বার এসব নিয়ে মূলত কাজ করব। তাহলে এখানে ডেফিনেশনটা হচ্ছে এমন, ডেফিনেশনগুলো আমার সুবিধার জন্য এখানে ইংলিশে লিখছি, বাট আমরা বাংলাতে আপনার বইতে দেওয়া আছে সুন্দর করে, আমরা ম্যাথগুলো কিন্তু আমরা বাংলাতেই করবো। যে অ্যান ইন্টিজার, ইন্টিজার তো বুঝছেন ভাই পূর্ণ সংখ্যা, অর্থাৎ এটার কথা বলছি। অ্যান্ড ইন্টিজার বি, একটা ইন্টিজার নেবো আমরা বি, এটা বলবো is divisible বা এটা বিভাজ্য বাই আরো একটা ইন্টিজার, অ্যান ইন্টিজার বা পূর্ণ সংখ্যা এ, আর অবশ্যই এ কখনো জিরো হতে পারবে না, not equals to zero. কেন ভাই? ধরেন আমরা কোনো একটা নাম্বার এই 5 এর ডিভাইড করছি, সিম্পলি যদি দেখাই পাবে ইন জেনারেল, ধরেন এ কে ডিভাইড করছি বি দ্বারা, কিংবা এটার মতো করে যদি লিখি যে আমরা কোন একটা নাম্বার বি কে ডিভাইড করছি এ দ্বারা, এর অর্থ কি ভাই? বি ডিভাইস এ। এখন এ যদি কখনো জিরো হয়ে যায় তখন কি হবে? বি আপন জিরো। তাহলে কোনো কিছু জিরো দ্বারা ডিভাইড করলে কি হয়ে যায়? ইনফিনিটি হয়ে যায় না, আনডিফাইন্ড। সেহেতু আমাদের এই এ কখনো জিরো হতে পারবে না, সেটা এখানে বললাম যে An integer b is divisible by an integer a, কোন একটা ইন্টিজার পূর্ণসংখ্যা বি কে আরো একটা পূর্ণসংখ্যা বি দ্বারা ডিভিজিবল আমরা বলতে পারবো যদি a not equals to 0 হয় এবং if there exist, এবং সেখানে আমরা একটা পাই an integer c। এটা কেমনে কি ভাই দেখেন যে ধরেন আমাদের b equals to হচ্ছে 6 এবং a equals to হচ্ছে 3। এখন আমরা যদি এই b কে 3 দ্বারা ডিভাইড করি কিংবা b কে a দ্বারা, তাহলে b divides a, এর অর্থ কি b হচ্ছে 6 আর a হচ্ছে 3, তাহলে কত পাবো ভাই 2। এই 2টাকে মূলত আমরা বলছি c, একটা ইন্টিজার, এটা হচ্ছে আমাদের c, এই যে c। তাহলে আমরা এই অংশটুকু এমন করে লিখতে পারবো না যে b equals to a into c। দেখেন তো b হচ্ছে 6 ইকুয়ালস টু a হচ্ছে আমাদের 3 এবং c সমান কত পেয়েছি 2। তাহলে দেখেন আমাদের 6 ইকুয়াল টু লিখতে পারবো 3 ইন্টু 2। তাহলে আমরা এখানে লিখতে পারবো এভাবে যে সাচ that st বা যেন b equals to ac হয়। এটা হচ্ছে আমাদের ডেফিনেশন divisibility বা বিভাজ্যতার। আবার যদি একটু দেখি প্রথম থেকে যে an integer b, আমাদের একটা integer b K is divisible by an integer a, কোন একটা পূর্ণসংখ্যা b কে আমরা পূর্ণসংখ্যা a দ্বারা বিভাজ্য বলবো যদি একটা ইন্টিজার c পাই যেন b equals to ac হয়। দেখেন এখানে আমরা এই 6 কে 3 দ্বারা ডিভাইড করতে পারবো, দেন পেয়েছি 2, এটাকে বলছি c একটা ইন্টিজার, তাহলে 3 আর 2 গুণ করলে কিন্তু আমরা ওই 6c পেয়ে যাব, তাই না? এটা হলো কাহিনী। আর এই অংশটুকুকে b equals to ac এটাতে আমরা এমন করে প্রকাশ করি a divides b দ্বারা। প্রথমে যেটা থাকবে ভাই সে কিন্তু ডিভাইস করবে পরেরটাকে। তাহলে আমরা এমন করে বলতে পারি এটাকে বলা যায় এভাবে যে a divides b, a b কে ভাগ করে। আর যদি এমন হয় যে ধরেন আমরা 5 কোন একটা নাম্বার এটা 2 দ্বারা ডিভাইড করছি, তখন কি পাবো 2.5 পাবো। আমরা এখানে ইন্টিজার পেয়েছি, আমরা অবশ্যই ইন্টিজার পাইতে হবে। দেখেন আমাদের ডেফিনেশনই হচ্ছে যে আমরা ভাগ করবো ভাই বি কে এ দ্বারা ভাগ করবো, দেন আমরা সি একটা ইন্টিজার পাবো। এখন দেখেন এই 5টা হচ্ছে বি, এক্ষেত্রে আমাদের 5টা হচ্ছে বি, এটা হচ্ছে আমাদের বি, আর এখানে এই 2 এটা হচ্ছে এ। বি কে 2 এ দ্বারা ডিভাইড করলাম, দেন আমরা কি ইন্টিজার পেয়েছি 2.5, কিন্তু ইন্টিজার না, এটা ফ্র্যাকশন, সেহেতু ইন্টিজার পাইনি। ইন্টিজার যেহেতু পাইনি সেহেতু আমরা বলবো এটা ডিভাইস করছে না, 5 কে 2 ডিভাইস করে না। তো সেটাকে আমরা ম্যাথমেটিক্যাল ফোকাস করি এভাবে, ডিনোট করি এভাবে যে এ দেন জাস্ট এই বারটা দিয়ে কেটে দিই, দেন লিখি বি, তাহলে A does not divides B, এই কথাটাকে আমরা লিখতে পারি এভাবে A does not divides বা ডিভাইডস বি। বুঝতে পারলাম? হ্যাঁ। আর সবসময় যে এখানে পজিটিভ নাম্বারই দুটো থাকবে এমন না, ধরেন এমন যে 50 আছে না, কোন একটা নাম্বার 50, এটা তো আমরা চাইলে এমন করে লিখতে পারি, একটু অন্য কালার দিয়ে দেখাই, ধরেন এমন, আর 15 লিখলাম, তাহলে এর কি আমরা এই ফর্মে প্রকাশ করতে পারি না, b equals to AC, b equals to AC এই ফর্মে যদি আমরা প্রকাশ করতে পারি তবে সেটা ভাগ করা যাবে। তাহলে 15 একে আমরা লিখতে পারি চাইলে -3 ইন্টু -5। দেখেন মাইনাসে মাইনাসে গুণ করলে আবার 3 5 15 এটাই হয়। তাহলে আমরা এখান থেকে আমরা লিখতে পারবো যে এটাকে যদি আমরা এ চিন্তা করি এ, আর এটা যদি সি হয়, সি পূর্ণ সংখ্যা, আর এটা যদি বি হয়, তাহলে এটা আমরা লিখতে পারবো এভাবে যে -3 ডিভাইস 15, পারবো না? পারবো। কিংবা আমরা যদি এটারে এই -3 এর যদি আমরা সি বলি আর -5 এর যদি বি বলি, তাহলে আমরা বলবো -5 ডিভাইস 15, যে কোনো একটা হইতে পারে। বুঝতে পারলাম? হ্যাঁ। ধরেন আমরা কোনো একটা নাম্বার লিখলাম 8, তাহলে 8কে আমরা প্রকাশ করতে পারি এভাবে যে 2 ইন্টু 4 আকারে। তাহলে আমাদের 8 এরই বলবো বি, আর এই যে 2 এটা হচ্ছে এ, আর এখানে 4 পেয়েছি আর একটা ইন্টিজার, এটা হলো সি। তাহলে এটাকে আমরা এভাবে প্রকাশ করতে পারবো বি ইকুয়ালস টু এসি, তাই না? তাহলে আমরা বলতে পারবো এই 2 8কে ডিভাইড করছে। কিংবা চাইলে আপনি এটা যদি আপনি এ ধরেন, এটা যদি সি বলেন একটা ইন্টিজার, তাহলে 4 8কে ডিভাইড করছে। বুঝতে পারলাম? হ্যাঁ। এখন এই divisibility, এই ডেফিনিশনটার কিন্তু বেশ কিছু প্রপার্টিজ আছে, সেগুলো আমরা একটু দেখব যা আমাদের বেসটাকে স্ট্রং করবে। বাট এগুলো পরীক্ষাতে আসে না। এটা হচ্ছে তিতাস পাবলিকেশনের বইতে থিওরাম 1-এ সব লেখা, থিওরাম 1-এ জাস্ট আমরা আমাদের বেসটাকে স্ট্রং করব, তার জন্য দেখা এবং পরবর্তীতে ম্যাথগুলো করতে সলভ করতে কিন্তু আপনাকে হেল্প করবে খানিকটা। আমাদের 1 নম্বর প্রপার্টিটা হলো এভরি নন জিরো, মানে জিরো নয়, নন জিরো ইন্টিজার ডিভাইস। সাধারণ কথাবার্তা আপনার মনে হতে পারে, বাট আপনি ভাই পিওর ম্যাথের স্টুডেন্ট, আপনাকে এগুলো প্রমাণ করে দেখাতে হবে। ডিভাইস জিরো, এটা হচ্ছে আপনার পার্থক্য অন্য স্টুডেন্ট বা আপনার মধ্যে। Every non zero integers divides zero, যে কোনো নন জিরো ইন্টিজার, যে কোনো নন জিরো ইন্টিজার জিরোকে ডিভাইড করতে পারে। তাহলে আমরা ধরে নিই কোন একটা নন জিরো ইন্টিজার, তাহলে প্রমাণ করবে এটা প্রুফ। লেট একটা নন জিরো ইন্টিজার এ, অবশ্যই এটা not equal to zero হতে হবে। Be any integer জাস্ট আমরা থিওরামটা লিখলাম যে every non zero integer divides zero, যে কোনো নন জিরো ইন্টিজার জিরোকে ভাগ করতে পারে। তাহলে এটা আমরা প্রমাণ করবো এখন। তাহলে আমরা প্রথমে ধরে নিলাম যে a not equals to zero একটা ইন্টিজার বা পূর্ণ সংখ্যা। এখন আমরা ভাগ কখন করবে ভাই? যদি আমরা এই ফর্মে প্রকাশ করতে পারি b equals to AC, এই ফর্মে যদি আমরা কাউকে প্রকাশ করে ফেলতে পারি যেখানে সিটা হচ্ছে একটা ইন্টিজার, সি ডেফিনেটলি একটা ইন্টিজার বা পূর্ণ সংখ্যা, এবং এই বি আর এ এই দুটাও কিন্তু ইন্টিজার, তবে আমরা বলতে পারবো এই এ বি কে ডিভাইড করে। বুঝতে পারলাম? হ্যাঁ, তাহলে আমরা এখানে এই ফর্মে লিখতে যদি পারি এইটারে, তবে আমরা বলতে পারবো ডিভাইড করছে। তাহলে আমরা জিরোকে ডিভাইড করবো, তাই না? যেটাকে ডিভাইড করি সেটা বাম পাশে, এই যে বি কে ডিভাইড করি সেটা বি এর বাম পাশে, আর এইটাকে আমরা এমন করে লিখতাম এ ডিভাইডস বি, তাহলে আমরা জিরোকে বাম পাশে রাখবো, তাই ইকুয়ালস টু এটা লিখতে পারবো এ ইন্টু জিরো। দেখেন এই ডান পাশের এ কে জিরোতে গুণ করলে জিরো দিতে হয়, তাহলে এটাকে আমরা এখন বলতে পারবো না এটার মতো করে যে এ ডিভাইস জিরো, এ জিরোকে ডিভাইস করছে, আমাদের প্রমাণ করা হয়ে গেল। আর একটা প্রপার্টি দেখবো, ধরেন ব্যাপারটা হচ্ছে এমন যে 0/2 সমান কত ভাই? জিরো, একটা ইন্টিজার। 0/5 কত? জিরো। এই তো যে কোনো ইন্টিজার জিরোকে ডিভাইড করতে পারে। এখন দুই নম্বর প্রপার্টিটা হলো one divides every integer, one divides every integer, one প্রতিটা ইন্টিজারকে বা পূর্ণ সংখ্যাকে ভাগ করতে পারে। ওই একইভাবে আমরা এই ফর্মে নিয়ে আসবো, এই ফর্মে তবেই বলতে পারবো। তো আমি ধরে নেবো লেট, এটা প্রমাণ করছি, proof, let a be any integer, কোন একটা পূর্ণ সংখ্যা, এর যদি আমরা এই ফর্মে নিয়ে আসতে পারি তখন আমরা বলতে পারবো যেটা ডিভাইড করছে। তাহলে এ কে আমরা লিখতে পারবো 1 ইন্টু এ আকারে, পারবো না? পারবো। তাহলে এটা থেকে আমরা কি লিখতে পারবো? আমাদের ফর্মুলা ছিল এরকম বি ইকুয়ালস টু এসি যদি হয়, তো এটাকে আমরা লিখতে পারি যে এ ডিভাইস বি। তাহলে এক্ষেত্রে আমরা লিখতে পারবো যে 1 ডিভাইস এ। বুঝতে পারলাম? এখানে আমাদের এটা হচ্ছে ইন্টিজার, এটা হচ্ছে আমাদের ইন্টিজার সি, এই সি, আর এখানে এটা হচ্ছে এই যে 1, আর এখানে বি এর পোর্শন আছে এই যে এ। তো এটা আমাদের প্রমাণ করা হয়ে গেল। আর একটা যদি দেখি নেক্সট পেজে, জাস্ট আমার বেসিকটাকে একটু স্ট্রং করবে। ধরেন এ এবং বি দুটো ইন্টিজার বা পূর্ণ সংখ্যা belongs to Z, and A divides B, A B কে ভাগ করে, দেন তারপর এ ডিভাইস বিসি, যেখানে এই সিটা হচ্ছে বিলংস টু পূর্ণ সংখ্যা বা ইন্টিজার। এখানে বোঝা যাচ্ছে কি ভাই, যদি এ আর বি দুটো ইন্টিজার হয় বা পূর্ণ সংখ্যা হয় এবং এ বি কে ভাগ করে, এ বি কে ডিভাইড করে বা ডিভাইড করে, ভাগ করে, দেন আমরা বলবো এই বি কে যদি একটা কোনো একটা ইন্টিজার সি দ্বারা গুণ করি, বা এ বি কে ভাগ করে, দেন বি কে যদি আমরা কোনো একটা ইন্টিজার সি দ্বারা গুণ করি, দেন যা পাবো সেটাকেও এ ভাগ করবে। এটা যদি একটা নিউমেরিক্যালি দেখাই, ধরেন এই 2 8 কে ভাগ করে, এখন আমরা যেটা করলাম এই 8 কে আবার 2 দ্বারা গুণ করলাম কিংবা 3 দ্বারা গুণ করলাম। ধরেন 8 কে আমরা 3 দ্বারা গুণ করলাম, 8 কে 3 দ্বারা গুণ করলাম, তার কত হলো? 3 8 24। এই 24 কে আবার 2 ডিভাইড করে, ভাগ করে না, এটাই মূলত বলছে আমাদের এখানে। এটা হচ্ছে এই যে এ, এটা হচ্ছে এ, আর 8টা হচ্ছে আমাদের বি, আর এই 3টা হচ্ছে আমাদের সি। এটা আমাদের দেখাতে বলছে। তাহলে কোন একটা নাম্বার বি কে যদি এ ডিভাইড করে, তাহলে এই বি কে যদি কোনো একটা ইন্টিজার সি দ্বারা গুণ করি, দেন যা পাবো সেটাকেও এই এ ডিভাইড করতে পারে। এই যে আমরা এখানে দেখালাম নিউমেরিক্যালি, তো এটা আমরা প্রমাণ করবো, প্রুফ, ভেরি সিম্পল। এবার প্রমাণ। তাহলে আমরা যদি এটা নিয়ে একটু কাজ করি, তাহলে এ ডিভাইস বি যদি হয়, তাহলে দেয়ার এক্সিস্ট, আমরা এখানে একটা ইন্টিজার পাবো C, there exist an integer C, না লিখে কেও লিখতে পারি ইন্টিজারটাকে, কোনো প্রবলেম নেই। তাহলে আমরা এটাকে লিখতে পারবো ডেফিনেশন অনুসারে যে বি ইকুয়ালস টু এ আর ইন্টিজারটা হলো কে। এটাকে আমরা লিখলাম তো আমাদের ফর্মুলা। যদি বলি এ ডিভাইস বি, তখন আমরা লিখতে পারতাম যে বি ইকুয়ালস টু হচ্ছে এ সি, এই সিটা হচ্ছে এখানে আমাদের ইন্টিজার। ঠিক তেমনি এখানে জাস্ট ইন্টিজারটাকে সি এর পরিবর্তে কে ধরলাম, কে আর কিছু না। তাহলে b equals to a k। আর এখন যদি বোথ সাইড আমরা সি দ্বারা গুণ করি, তাহলে BC equals to a c into k। আর যেহেতু এখানে আমাদের এই যে সি, আমাদের এখানে সি এবং কে দুটোই ইন্টিজার বা পূর্ণ সংখ্যা, সেহেতু এই দুটাকে একটা ইন্টিজার দ্বারা রিপ্লেস করতে পারি। তাহলে বিসি ইকুয়ালস টু আমরা লিখতে পারবো এ আর সি কে সমান ধরে নিলাম কে ওয়ান। তাহলে এখানে লিখে দিতে পারি যেখানে সি আর কে ইকুয়ালস টু ধরলাম k one, C k equals to k one। এখন দেখেন তো এটা কি আমাদের ওই ফর্মুলাকে হোল্ড করে যাচ্ছে না, এই ফর্মুলাকে হোল্ড করছে। তাহলে আমরা চাইলে এটাকে সুন্দর করে লিখে ফেলতে পারি যে দেয়ারফর এই যে এ, এই এটা ডিভাইস করছে বিসি কে। দেখেন এটা আমাদের প্রমাণ হয়ে গেল। আর একটা দেখব, 4 নম্বরটা, ধরেন A comma B belongs to natural number, এটা ন্যাচারাল নাম্বার হয়, আমরা এখানে ইন্টিজার নিয়ে কাজ করছি, এটা ন্যাচারাল নাম্বার বলছি, এবং A divides B, A B কে ভাগ করে, এন্ড আবার B divides A, B A কে ভাগ করে, দেন আমরা বলতে পারবো A equals to B। Most important ভাই এই কনসেপ্টটা, এটা এখন আমরা প্রমাণ করবো। আমরা এখানে বললাম যে এ আর বি দুটো ন্যাচারাল নাম্বার, ন্যাচারাল নাম্বার বুঝতে পারছেন, ন্যাচারাল নাম্বার সেটের ভিতর থেকে থাকবে, এই তো ন্যাচারাল নাম্বার। দেন এ বি কে ভাগ করে এবং বি এ কে ভাগ করে, then A equals to B আমরা বলতে পারবো। এটা প্রমাণ করে দেখাবো, প্রুফ। আর এ যদি বি কে ডিভাইড করে, এ ডিভাইডস বি, তাহলে then there exist a natural number, একটা ন্যাচারাল নাম্বার পাবো আমরা। যেহেতু ন্যাচারাল নাম্বার বলেছি সেটা ন্যাচারাল নাম্বার বলছি, পূর্ণ সংখ্যা বললে পূর্ণ সংখ্যাই বলতাম। ন্যাচারাল নাম্বারের বাংলাটা হলো স্বাভাবিক সংখ্যা ভাই, ন্যাচারাল নাম্বার ধরলাম C1। এটা কেন বললাম ভাই? বাই ডেফিনেশন এ যদি বি কে ডিভাইড করতে পারে তাহলে এখানে আমরা সেখানে একটা আমরা ইন্টিজার সি পাই, সেখানে একটা ইন্টিজার সি পাই, সি বিলংস টু জেড, এই যে সি এর কথা বলছি। ঠিক তেমনি এখানে বললাম এ যদি বি কে ডিভাইড করে আর এ বি যেহেতু ন্যাচারাল নাম্বার সেহেতু there exist a natural number C1 পাবো। আর এই ফর্মুলা হতে বা এই ডেফিনেশন হতে, divisibility ডেফিনেশন হতে, তাহলে সাচ that আমরা লিখতে পারবো such that b equals to এই অংশটুকু লিখতে পারবো এ সি1। তাহলে একইভাবে এটার জন্য লিখতে পারবো, তাহলে বি যদি ডিভাইড করে এ কে, then there exist a natural number C2 পাবো। তাহলে এটা সমান আমরা লিখতে পারবো এভাবে, এখানে যদি লিখে ফেলি সাচ that যেন বি, সরি এখানে একটু ভুল, এটা ঠিক আছে, ওকে। তাহলে এটা লিখবো এ ইকুয়ালস টু, আর ডিভাইড করছি কাকে দেখেন, প্রথম যেটা থাকে এটা দ্বারা ভাগ করি, তাহলে এ দ্বারা ভাগ করি বি কে, আর এখানে হচ্ছে বি দ্বারা ভাগ করছি এ কে, তাহলে এ প্রথমে লিখবো। আর ডেফিনেশন এটা, এই যে ডেফিনেশন দেখেন এ দ্বারা বি কে ভাগ করছি তখন বি ইকুয়ালস টু এসি, এখানে দেখেন এ দ্বারা বি কে ভাগ করলাম সেহেতু বি ইকুয়ালস টু এসি, আবার এখানে এ কে ভাগ করছি বি দ্বারা, তাহলে A equals to A equals to C B লিখবো, এ ইকুয়ালস টু বি, আর যেখানে যেহেতু C1 নিয়েছি এখানে নিলাম C2, বুঝতে পারলাম? হ্যাঁ, এখন আমরা চাইলে এটুকু নিয়ে একটু কাজ করতে পারি, এরপরে কাজটা এখান থেকে করছি। তাহলে এখানে আমরা পেলাম a equals to এটা যদি আবার লিখি একটু, b equals to c2 পেয়েছি, b equals to, sorry, a equals to c2 implies a জায়গায় থাকলো ইকুয়ালস টু, দেখেন আমরা একটু আগে বের করলাম এখানে প্রথমটাতে যে b equals to a c1 পেয়েছি। তাহলে এই ভ্যালুটা যদি এখন পুট করে দিই এই b এর পোর্শনে a c1 into c2, তাই না? একদম তাই। এখন বোথ সাইডে যদি আমরা এই a দ্বারা ডিভাইড করি তাহলে পাবো এখানে 1, এখানে থাকবে c1 আর c2। আর আমরা প্রথমে বলে দিয়েছিলাম c1 c2 এগুলো কি বিলংস টু ন্যাচারাল নাম্বার। আর ন্যাচারাল নাম্বার মানে কি ভাই? এমন করে 1 2 3 এসবের সেট, 1 2 3 4 এমন করে চললো। এখন বলেন তো কখন দুইটা ন্যাচারাল নাম্বারের গুণফল 1 হবে? এখন এই ন্যাচারাল নাম্বারের ভিতরে আছে 1 2 3 4 এসব করে চললো। এই ন্যাচারাল নাম্বারগুলোর ভিতরে সি এর ভ্যালু কোনটা যার ফলে এই দুটোর গুণফল 1 হয়ে গেল? তাহলে আমরা কি বলতে পারি না যে এই ন্যাচারাল নাম্বারটা অবশ্যই হবে 1? তাহলে সি এর ভ্যালু 1, সি টু এর ভ্যালু 1, তাহলে 1 আর 1 গুণ করলে 1। আপনি যদি 2 বলতেন তাহলে 2 আর 2 গুণ করলে 4 হয়ে যেত, তাহলে 1 আর 4 কি সমান হতো? এই ইকুয়েশনে সমান হতো না। সেহেতু সিও 1, তাহলে আমরা বলতে পারবো therefore C1 equals to C2 সমান কত? 1। 1 হচ্ছে ন্যাচারাল নাম্বার। এখন যদি এই C1 এবং C2 এর ভ্যালু যদি 1 আমরা এখানে কিংবা এখানে বসাই দিই তাহলে আমরা পেয়ে যাবো, যদি এখানে বসাই সিম্পলি C1 সমান যদি 1 হয় তাহলে b equals to a, অর্থাৎ a equals to b আমরা প্রমাণ করে ফেললাম। বুঝতে পারলাম? আর এখানে লেখা ছিল যে a comma b natural number, but a comma b যদি ন্যাচারাল নাম্বার না বলে যদি পূর্ণসংখ্যা বলতো z, তাহলে আমরা এখানে c1 আর c2 এর দুটো গুণফল আর একটা পেতাম -1। তখন আমাদের এই পূর্ণসংখ্যা বলে শুধুমাত্র a equals to minus b ও আর একটা পেয়ে যেতাম, a equals to minus b। কিভাবে ভাই? কারণ এখানে ন্যাচারাল নাম্বার তখন 1 2 3, বাট যখন পূর্ণসংখ্যা তখন কিন্তু আমাদের এর ভিতরে প্লাস মাইনাস 1ও রয়েছে। বুঝতে পারলাম পূর্ণসংখ্যার মধ্যে? হ্যাঁ, এগুলো কখনো পরীক্ষায় আসবে না, বাট আমাদের বেসিকটাকে একটু মজবুত করার জন্য এসব পড়া। তাহলে অনেকক্ষণ হলো ভাই, কথা হবে নেক্সট টিউটোরিয়ালে।